দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ চলমান রয়েছে। তো প্রথম দুইটি ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। ওয়েস্ট ইন্ডিজ এই স্বাগতিক দলটি তারা কিন্তু একটি ম্যাচ হাতে রেখেই সিরিজটি নিজেদের করে নিয়েছে। তো প্রথম ম্যাচটিতে বাংলাদেশ এই ব্যাটিং পিচে দুশো চুরানব্বই রান সংগ্রহ করেছিল। নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে তারা ছটি উইকেট হারিয়েছিল। তো এই ব্যাটিং পিচে two hundred and ninety four is not defendable score, কারণ এই ব্যাটিং পিচে রানটি তিনশো বিশ, তিরিশ বা সাড়ে তিনশো না হলে it's so tough to defend it, মানে এটি ডিফেন্ডেবল স্কোর নয়, অর্থাৎ এই স্কোরে ম্যাচ জয়ের সম্ভাবনা খুবই কম থাকে। তো তেমনই হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু হেসে খেলে, যদিও তারা early they lost two wickets, তারা আর্লি দুটি উইকেট হারিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা ম্যাচটিতে দারুণভাবে ফিরে আসে এবং তারা ম্যাচটিতে জয়লাভ করে। তো দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের ব্যাটিং টপ অর্ডার খুবই বাজে অবস্থা ছিল। Without Tanzid Tamim always not successful. তো তানজিদ হাসান তামিম ওপেনার ব্যতীত অন্য সকলেই ব্যর্থ ছিলেন। তো অন্যরা অনেকেই তাদের স্কোরটি ছিল টেলিফোন ডিজিটের স্কোর। আমি বলতে চাই জাকের আলী অনিক, তিনি মাত্র তিন রান করেছিলেন। মেহেদী হাসান মিরাজ তিনি এক রান করেছিলেন। শেষের দিকে নয় নম্বরে ব্যাট করতে এসে পেস বোলার তানজিম সাকিব তিনি দারুণ পঁয়তাল্লিশ রানের একটি ইনিংস খেলেছিলেন। তিনি মাহমুদুল্লাহ রিয়াদ এবং এই সাকিব তারা বিরানব্বই রানের একটি অষ্টম উইকেটের জুটি ছিল। ফলশ্রুতিতে বাংলাদেশ দুশো সাতাশ রান সংগ্রহ করে। তো প্রথম দিকে মনে হচ্ছিল বাংলাদেশ একশো বিশ বা একশো পঞ্চাশের মধ্যেই গুটিয়ে যাবে, কিন্তু এই ব্যাটিং পিচে two hundred and twenty eight is not defendable, এই স্কোরটি দিয়ে ম্যাচ জয়ের সম্ভাবনা নেই বললেই চলে। তো ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তারা সাত উইকেট হাতে রেখে ম্যাচটি জয়লাভ করে এক ম্যাচ বাকি থাকতে সিরিজটি তারা নিজেদের করে নেয়। তো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে একটি ম্যাচ বাকি রয়েছে, এই ম্যাচটি শুধুই আনুষ্ঠানিকতা মাত্র। তো এই ম্যাচটি জয়লাভ করলে বাংলাদেশ শুধুই যে হোয়াইট ওয়াশ সেটি এড়াতে পারবে এবং নিজেদের যে প্র্যাকটিস সেটিকে তারা করতে সক্ষম হবে। তো দেখেন লিটন কুমার দাস এবং সৌম্য সরকার তারা কিন্তু বরাবরই ব্যর্থ। তো লিটন কুমার দাস তিনি টানা নটি বা বারোটি ম্যাচ এগারোটি ম্যাচ তিনি কিন্তু ব্যর্থ থাকেন। হঠাৎ একটি সেঞ্চুরি করেন বা পঞ্চাশার্ধ ইনিংস খেলেন, পরবর্তীতে তিনি তার জায়গাটিকে পাকাপোক্ত করে ফেলেন। সৌম্য সরকার তিনি বরাবরই ব্যর্থ। তো একটি প্রতিবেদনে দেখতে পাচ্ছিলাম শেষ ছটি ইনিংসে লিটন কুমার দাস এই উইকেট রক্ষক ব্যাটসম্যান তিনি মাত্র তেরো রান করেছেন এবং সৌম্য সরকার তিনি বরাবরই ব্যর্থ, তিনি লাস্ট কবে অর্ধশতক করেছিলেন আমার জানা নেই। তো লিটন কুমার দাস এবং সৌম্য সরকার তাদেরকে বিশ্রাম দিয়ে, তাদেরকে প্র্যাকটিসের সুযোগ দিয়ে তরুণদের সুযোগ করে দিতে হবে। তো দুই হাজার এগারো সাল থেকে আমি ক্রিকেট খেলা দেখছি, দেখছি সেই পঞ্চপাণ্ডব নির্ভরতা, অন্যরা বারবার আসা যাওয়ার মধ্যেই থাকে, দলকে দলের জায়গাটিকে স্থায়ী করতে পারেন না। আমি তামিম ইকবালের সঙ্গী হিসেবে ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, আরও বেশ কয়েকজন ওপেনারকে দেখেছি, তারা কিন্তু তাদের জায়গাটিকে সেট করতে পারেননি। তো বারবার তরুণদের সুযোগ দিতে হবে এবং সেখান থেকে ভালো প্লেয়ার আনতে হবে। তো দ্রুতই যাতে কারোর ক্যারিয়ার ধ্বংস না হয়ে যায় সেদিকে বিসিবিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য শুভকামনা জানাচ্ছি। তো যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে Julker Point নামে, সেটিকে ফলো করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।